Jammu এবং কাশ্মীর, এখানে 10 বছর ধরে কোনো রকম বিধানসভা ভোট হয়নি। 10 বছর পর এখানে বিধানসভা ভোট হয়েছে। জম্মু ও কাশ্মীরের বিধানসভার মোট আসন সংখ্যা হচ্ছে 90। এখানে বিজেপি, কংগ্রেস, পিডিপি ও এনসিপি এরা হাড্ডাহাড্ডি লড়াইয়ে শেষ পর্যন্ত কে জিতছে দেখুন। জম্মু ও কাশ্মীরে বিধানসভায় বিজেপি মোট 30টি সিট পেয়েছে। ইন্ডিয়া জোট অর্থাৎ কংগ্রেস, এনসিপি মিলে 49টি সিট পেয়েছে। আদার্স, পিডিপি ও অন্য অন্য মিলে 11টি আসনে জয়ী হয়েছে তারা। জম্মু ও কাশ্মীরের সবচেয়ে বড় দল হিসাবে কংগ্রেস ও এনসিপির জোট, ইন্ডিয়া জোট সরকার গড়তে চলেছে। তারা মোট 45-এর মধ্যে 49টি সিট তারা জয়যুক্ত হয়েছে। জম্মু ও কাশ্মীরে কংগ্রেস 37টা সিটে লড়াই করে মাত্র 6টা সিট তারা দখল করেছে। আর এনসিপি একাই 43টি আসনে জয়ী হয়েছে। দুজনার যোগফল মিলে মোট 49টি আসনে ইন্ডিয়া জোট জিতেছেন। এখন দেখার ব্যাপার হচ্ছে ইন্ডিয়া জোট থেকে কে জম্মু কাশ্মীরে সরকার।